হ্যালো বন্ধুরা, আমাদের প্রথম ফ্যামিলি ট্যুর ইরহাম, মেশকাত, এশা ও আমার কক্সবাজার ট্যুর এর আদ্যপান্ত আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা আমাদের ব্যাগস অ্যান্ড ব্যাগেজ নিয়ে ডোমেস্টিক এয়ারপোর্টে চলে যাই। আর সেখানে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, ছোট্ট একটা গাড়ি করে আমাদেরকে আমাদের প্লেনের কাছে নেওয়া হয়। নভোএয়ারে আমরা টিকিট করেছিলাম, পৌঁছে যাই খুব সকাল সকাল, দশটার দিকে সম্ভবত আমার ফ্লাইটটা ছিল। দশটাতেই জাস্ট পাঁচ মিনিট ডিলে করে আমাদের প্লেন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করেছে। ইরহাম, আমি, এশা, মেশকাত সবাই খুব এক্সাইটেড। এক ঘন্টার মধ্যে আমরা কক্সবাজার এয়ারপোর্টে পৌঁছে যাই। আমাদেরকে পিক করার জন্য হোটেল থেকে আলাদা গাড়ি আসলেও আমরা একটা অটোতে করে হোটেলে পৌঁছে যাই। কলাতলি বিচের কাছে আমাদের হোটেল রামাদা, নতুন একটা ফাইভ স্টার হোটেল, একেবারে সমুদ্র ঘেঁষে রামাদা হোটেল, সমুদ্র থেকে কয়েক মিটার দূরত্বের। আমাদের রুমটা হায়ার ফ্লোরেই ছিল, আমার একটা রিকমেন্ডেশন ছিল যেন উঁচু ফ্লোরে হয়। তো রামাদা হোটেলে ঢুকেই কিছু ফর্মালিটিস থাকে, আর আগেই বুকিং দেওয়া ছিল, পেমেন্ট কমপ্লিট ছিল। কিছু ফর্মালিটিস শেষ করে আমাদেরকে রুম কি দেওয়া হয়, রুমে পৌঁছে যাই। যাও। আর এই যে বেলকনি, বেলকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে। আর সমুদ্রটার ভিউটা এই জায়গা থেকে অসাধারণ। ইনফ্যাক্ট আমরা এই হোটেলটা চুজ করি শুধুমাত্র রুমে বসে সমুদ্র দেখব বলে। অ্যাকচুয়ালি কক্সবাজারে আপনারা যারা যাবেন, যদি আপনাদের ইচ্ছে থাকে পানির মধ্যে দাপাদাপি করে বেড়াবেন, তখন অন্যরকম প্ল্যান থাকবে। আর বাচ্চা কাচ্চা সহ যদি আপনার বাচ্চার বয়স থাকে এক বছর আর চার বছর, তখন আপনার প্ল্যানটাই থাকবে ডিফারেন্ট। আমার ছোট মেয়ের বয়স এক বছর মেশকাত, আর চার বছরের ছিল ইরহাম। দ্যাটস আমাদের প্ল্যানটা ডিফারেন্ট ছিল। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বিকালবেলা সমুদ্রে নামি। ইরহামের অবস্থা দেখতেই পাচ্ছেন।
এটা ঠিক না বাবা, এটা একদমই ঠিক না।
চলে গেল, ও চলে গেল।
আসো কেন তুমি? জামা চেঞ্জ করো, আবার যাই একটু পরে। তোমার ড্রেস নিয়ে এসেছি মামি, ওকে ঠিক আছে? হ্যাঁ, এই চেঞ্জ করো।
রাতের বেলা খাওয়ার জন্য আমাদের খুব একটা বেশি দূরে যেতে হয়নি। কলাতলি বিচের কাছে রামাদা হোটেলের একেবারে কাছে শালিক রেস্টুরেন্ট, খুবই হাইপ বলা, হাইপ ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক অনেক জায়গা, অনেক ভিড়ও দেখলাম। আমাদের বসতে খুব একটা অসুবিধা হয় নাই, কিন্তু আমরা যে চিকেনটা অর্ডার করি, চিকেন চাপ সম্ভবত, এটা ভালো ছিল না। গার্লিক নান ভালো ছিল, মেশকাত এনজয় করেছে, ইরহাম খেয়ে একেবারে ঘুম কাতুরে, কিছুক্ষণের মধ্যেই ইরহাম ঘুমিয়ে যাবে। আমরা দ্রুত শালিক রেস্টুরেন্ট থেকে হোটেলে চলে যাই। হোটেলে ফিরেই মেশকাত আর ইরহাম ঘুমিয়ে যায়। আমি আর আমার ওয়াইফ দুজন মিলে বেলকনিতে অনেকক্ষণ সময় কাটাই। রাতের সমুদ্র দিনের সমুদ্রের চেয়ে একেবারে আলাদা, ফিলিংসটাই অন্যরকম।
Sound wow wow, রাতের সমুদ্র।
সকালবেলা ঘুম ভাঙলেই সমুদ্রের ডাক। সকালের সমুদ্র আর রাতের সমুদ্রের মধ্যে বিশাল তফাৎ। ভেবেছিলাম রাতের সমুদ্রই হয়তো বা বেস্ট, সকালে উঠে দেখলাম সমুদ্রের অন্যরকম এক রূপ। এ যেন মুহূর্তেই রূপ বদলের এক খেলা।
কালকে আবার আমরা সমুদ্রে যাবো।
ঠিক আছে।
সকালে সমুদ্র দর্শন শেষেই আমরা চলে যাই ব্রেকফাস্টে। রামাদাতেই কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট। দারুণ ছিল সবগুলো আইটেম। আমি আর এশা প্ল্যান করে সবগুলো আইটেম চেখে দেখবো, হয়তো বা ফিফটি পার্সেন্ট আমরা দেখতে পেরেছি। যাই হোক, যতগুলো আমরা খেয়েছি সবগুলোই খুবই টেস্টি ছিল। ইরহাম, মেশকাত ওরাও খুব এনজয় করেছে।
জায়গা কোথায়? জায়গা
বিশেষ ব্রেকফাস্ট শেষেই আমরা খুব দ্রুত রওনা করি। আমাদের টার্গেট ছিল যেটা রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড, পাশেই আধা ঘন্টার মতো লেগেছে, অটোতে একশো টাকার মতো ভাড়া নিয়েছে।
টাচ করবে?
রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে বিভিন্ন রকমের মাছ অ্যাকোয়ারিয়ামে সজ্জিত। ইরহাম এই জায়গায় প্রত্যেকটা মাছকে টাচ করতে চেয়েছে, মাছেদের সাথে কথাও বলেছে। মেশকা তো খুব লাফালাফি করেছে।
শাবাশ।
বিকেলে হোটেলে ফিরেই আমরা সুইমিং পুলে চলে যাই।
ইরহাম, তুমি কি সাঁতার কাটতে পারতেছো বাবা?
রামাদাতে এদের সুইমিং পুলটা ইনফিনিটি সুইমিং পুল, মনে হয় সমুদ্রের উপরে আরও এক সমুদ্র। ইরহাম তো সুইমিং পুল থেকে উঠতেই চাচ্ছিল না, একটু একটু সাঁতার সে শিখছিল, দুর্দান্ত।
ওকে।
বিকেলবেলাতেই আমরা বিচে চলে যাই। হোটেলের সামনেই কলাতলি বিচে আমরা চলে যাই। মানুষজন এই এলাকাটা একটু কম থাকে, চমৎকার একটা আবহাওয়া ছিল।
বিচ থেকে ফেরার সময় হোটেলে যাওয়ার আগে আমরা হোটেলের পাশেই হান্ডি রেস্টুরেন্ট, সেখান থেকে রাতের খাবার খাই। তারপর ফিরে আসি আমরা আমাদের হোটেল রুমে, আমাদের শেষ রাত হোটেলে। আমরা আসছিলাম রামাদাতে, ওদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট প্রায় শেষ দিকে। মিশকাত, ইরহাম সবাই আছে। আমরা আসছিলাম কক্সবাজার রামাদাতে, ব্রেকফাস্ট ওদের কমপ্লিমেন্টারি একটা থাকে। আমার ছেলে ব্রেকফাস্ট করেছে, কিন্তু তার সাথেও কি করছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্রেকফাস্ট শেষ করে আমরা আমাদের হোটেল রুমে চলে যাই। আজকে আর কোথাও যাওয়ার প্ল্যান নেই, শুধুমাত্র ব্যাগ গুছানো। ব্যাগটা গুছিয়ে বারোটার মধ্যে রুম ছেড়ে দিয়ে আমরা হোটেল লবিতে অবস্থান করি। লবিটা থেকেও সমুদ্রটাকে অসাধারণ লাগছিল। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা হোটেল ছেড়ে দিই। অটোতে করে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা কক্সবাজার এয়ারপোর্টে পৌঁছে যাই। আমাদের ফিরতি টিকিটটাও ছিল নভো এয়ারে। দুপুর দুইটায় রওনা করে আমরা ঠিক ঠিক দুইটা পঞ্চাশ মিনিটে ঢাকায় পৌঁছে যাই। এয়ারপোর্টে লাগেজের জন্য আমরা পাঁচ থেকে দশ মিনিটের মতো অপেক্ষা করি। ওই যে আমাদের লাগেজ দেখা যাচ্ছে, আর আমরা ঠিকঠাক মতো আমাদের লাগেজগুলো বুঝে পাই।
ইরহাম, তোমার কোনটা ইরহাম? নাও, ধরো, এটা তোমার। হ্যাঁ, এটা রাখো, দাঁড়াও, পাপা পাপা রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, তুমি ছেড়ে দাও, রেখে দিচ্ছি বাবা। Okay, happy?
Airport থেকে সিএনজি করে সোজা আমাদের বাসায়। আমাদের বাসা the home sweet home.